তো বন্ধুরা আজকে চলে আসলাম মৌসুমীর বাড়িতে, খুব খুব মজা করলাম, আনন্দ করলাম। দেখো এইদিকে ট্রেন কখন দেবে জানি না, তো এবার এইদিকে ট্রেন কখন দেবে তাও জানি না। নতুন কাজ করছি ইউটিউবে, প্লিজ প্লিজ সবাই একটু সাপোর্ট করো। এখন প্রায় 7:30 বাজে, এখনই গাড়ি ঢুকবে, চলে যাব বাড়িতে।
লাভ বাইট আমি যেটা ভালো খাই, গোলাপ এনেছিল, চকলেট এনেছিল, সব নিয়েছে, ফর্মালিটি করেছে। হ্যাঁ, না পারবো, ফর্মালিটি করবো না।
ও ঠিক আছে,
জানি না কবে মনিটাইজেশনটা অন করবো, বাট চেষ্টা তো করে যাচ্ছি। জানি না বন্ধুরা, একটু পাশে থেকো তোমরা, তোমরা পাশে থাকলে অবশ্যই পারবো আমি করতে। সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি Dipa Dutta একটা ভিডিও করলাম। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো তোমরা, বুঝতে পারছো? বেশি সময় দিতে পারি না, ফেসবুকে সময় দিতে হয়, এই জন্য ইউটিউবে বেশি সময় দিতে পারি না, এটা হচ্ছে ব্যাপার। সো সবাই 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 একটু পাশে থাকবে, সবাই, সব ভাই বোনদের বন্ধুদের বলছি মন থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা সবাইকে। তোমরা সবাই প্লিজ একটু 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 পাশে থাকবে, একটু পাশে থাকবে। ওকে, বাই, গুড নাইট, সবাই খুব খুব ভালো থাকো। গুড নাইট হবে না, গুড মর্নিং হবে জানি না, বাট জানি না, আমি এখনই ছাড়বো ভিডিওটা, সবাই একটু দেখবে ভিডিওটা, প্লিজ প্লিজ প্লিজ।